Hello সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি রিয়াকশন ভিডিও নিয়ে। আজকে গান শুনবো মহামায়া, এবং এই গানটি হচ্ছে বরবাদ মুভির একটি গান, আর এই গানের সিঙ্গার হচ্ছে Noble Man এবং গানটি কম্পোজ করেছেন খায়রুল ওয়াসি, লিরিক্স লিখেছেন Shomeshwar Oli এবং গানের মিউজিক মিউজিক করেছেন আমজাদ হোসাইন। এটাই তো। সো যাই হোক, আমরা গানটা শুনে আসি, বরবাদ মুভির মহামায়া এই গানটি শুনে আসি। সো চলুন দেখা যাক গানটি কেমন, এটা কি ইমোশনাল গান নাকি রোমান্টিক গান, এখন তো কিছু বলা যাচ্ছে না। সো চলুন গানটা একসাথে শুনে আসি। তিন মিনিট তিরিশ সেকেন্ডের এই গানে কি আছে, আমরা গানের সাথে কি বরবাদ হয়ে যাবো নাকি না? সো চলুন একসাথে শুনে আসি গানটি। So guys let's play. বাহ, প্রথমে মিউজিকটা তো ভাই পুরাই সেরা।
একার জীবন আমার কাঁধে, আমি বইতে পারছি না।
ভাই কি লিরিক্স, একার জীবন আমার কাঁধে আমি বইতে পারছি না।
বেকার মন আবেগে বাঁধে, আমি সইতে আর পারছি না।
ওহ, মন আবেগে বেঁধে গেছে, সইতে পারছে না। ও, এই টিউনটা আবার সেকেন্ড বার ইউজ করা হয়েছে, ফার্স্টে দেন এখন।
একার জীবন আমার কাঁধে, আমি বইতে আর পারছি না। বেকার মন আবেগে বাঁধে, আমি সইতে পারছি না।
সেরা লিরিক্স,
এ কেমন ভালোবাসা কইতে পারছি না।
এ কেমন ভালোবাসা কইতে পারছি না।
মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর?
ও
মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর?
ভাই, ও মাই গড, এটা বেস্ট, এটা বেস্ট, পুরাই ফাটিয়ে দিয়েছে Noble Man. ওয়াও, কি স্ট্রং ভয়েস। ওফ ওফ ওফ,
নেশাতে ডুবে গেলেও দেখি তোর ছবি, দূর আকাশের চাঁদে কি তোর ছবি।
ওকে, বেচারা সব জায়গাতেই ছবি প্রিয়তমার।
নেশাতে ডুবে গেলেও দেখি তোর ছবি, দূর আকাশের চাঁদে কি তোর ছবি, তোর প্রেমে ফুল হয়ে ফোটে ভুল সবই, তোর প্রেমে ফুল হয়ে ফোটে ভুল সবই।
এখন একটু স্লো যাচ্ছে। বাহ, কি লিরিক্স! হুম হুম, এটা করা ছিল।
মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর?
আমি কে, আমি কে তোর? ও
মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর?
আমি কে?
মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর?
বাহ, ও মাই গড, কি গান শুনলাম ভাই, পুরাই ফাটাফাটি, পুরাই জমিয়ে দিয়েছে। ওরে বাপ, কি নিঃশ্বাস সং! নিঃশ্বাস গানটি গানকেও মানে টপকে দিবে এই গান, যেটা হচ্ছে মহামায়া। পুরা মায়া ভরা গান। মায়াবী গানটা যেমন মায়া মায়া ছিল, মহামায়া তার চেয়েও তার চেয়েও টপ লেভেলের একটা মহামায়া গান, পুরাই সেরা। কি স্ট্রং ভয়েস নোবেলের, ওফ ভাই কি বলবো। নোবেলের এর আগে আমার গান দুই একটা ভালো লাগছে, এত বেশি না, বাট এই গানটা শুনে আমি ওনার ফ্যান হয়ে গেছি সিরিয়াসলি। আমার কাছে পুরো মনে হয়েছে এটা জেমস, জেমসের একটা ভয়েস। আপনারা জানেন জেমসের গলা মানে ভয়েস যেরকম, ভোকাল যেরকম, সেম নোবেলকেও আমরা ওরকম পেয়েছি। সো উনি যদি কন্টিনিউ এই টাইপের গান করে, আমার মনে হয় যে জেমসকেও উনি টপকে দেবেন। সো যাই হোক, খুবই সুন্দর হয়েছে, মানে পুরাই মহামায়া, মানে ভাই কী বলবো, সেরা লেভেলের একটা গান এবং খুব পাওয়ারফুল ভয়েস ছিল নোবেলের, স্ট্রং ভয়েস। কি মানে এতটা এফোর্ট দিয়ে গেছে আমি জানি না, মানে খুবই কড়া লেগেছে। আর এটা আধুনিক একটা ইমোশনাল গান বলতে পারেন, মহামায়া। ওয়াও, গানের কিছু লিরিক্স আমার কাছে এত ভালো লেগেছে, শুধু কিছু না, পুরো গানটা জুড়ে ছিল একদম, মানে লিরিক্সগুলো পুরাই করা এবং খুবই ইমোশনাল লিরিক্স। আসলে আপনি যখন আপনার ভালোবাসার মানুষের খুব মায়া পড়ে যাবেন, শুধুমাত্র মায়া না, মহামায়ায় পড়ে যাবেন, তখন আপনি এই গানের লিরিক্সগুলো ফিল করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। সো যাই হোক, পুরো সব মিলে গানটা পুরো সেরা। এবং গানের লিরিক্স লিখেছে কিন্তু Shomeshwar Oli, যে হচ্ছে ঈশ্বর গানের লিরিক্স লিখেছিল। ঈশ্বর গান তো আপনারা জানেন, সেটা প্রিয়তমার ঈশ্বর গান, সবার মনে দাগ দাগ কেটেছিল, মানে সবার মনকে ইমোশনাল করে দিয়েছিল। সো আর হচ্ছে মিউজিক করেছে আমজাদ হুসাইন, যে হচ্ছে দেবী গানের মিউজিক করেছিল। সো সব মিলিয়ে সব গুণী শিল্পীরা আসলে এখানে। আর নোবেলের কথা কি বলবো, বললামই তো যে এই গানের মাধ্যমে ওনার ফ্যান হয়ে গেছি এবং এই গানটা পুরাই করা গিয়েছে, করা মানে পুরাই, এবং আধুনিক ইমোশনাল গান বলতে পারেন।
মিউজিক তো পুরাই মানে ড্রাম বলেন, মানে হচ্ছে যত ইনস্ট্রুমেন্ট আসলে এখানে ইউজ করা হয়েছে পুরো পারফেক্ট। এবং কতক্ষণ হাই স্কেলে গিয়েছে, আমি কতক্ষণ একটু একটু স্লো মোশন, সো সব মিলিয়ে দুর্দান্ত একটা গান। আর এখানে লিরিক্স ছিল না, মায়া মায়া মহামায়া ভেতর আমি আগে আমি কে আমি কে তোর, ভাই আমি তো ওইভাবে হাই স্কেলে গাইতে পারবো না, এমনিতে আমার গলা ফাটা বাস, আর আমি তো আর নোবেলের মতো গাইতে পারবো না। তারপরেও নোবেল সেরা ভাই, সেরা সেরা সেরা। এবং বরবাদ হচ্ছে সেরা মুভি, এটা একদম ইতিহাস সৃষ্টি করে করতে চলেছে। এবং আমার মনে হয় যে বরবাদ মুভির এই গানটা, মহামায়া গানটা, এটাও কিন্তু সেরা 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 রেকর্ড করবেই। এখন পর্যন্ত কিন্তু গানের ফুল ভিডিও সং আসেনি, অবশ্য আমরা গানের ফুল ভিডিও সং দেখার আশায় আছি। এবং গানের লিরিক্স তো পুরো ফাটাফাটি, পুরাই পুরাই ফাটাফাটি, মানে গানের গানের নেশায় ধরে যাবে এই গানটা আপনার, কী বলবো কিছু বলার নয়। তো যাক, এই ছিল রিয়াকশান ভিডিও। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। আর একটা কথা না বললেই না, আমার চ্যানেলে কিন্তু বরবাদের অন্যান্য গানের উপরে রিয়াকশন আছে, সো আপনারা চাইলে একটা একটা করে দেখতে পারেন। আর অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন আপনাদের মতামত। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বরবাদ মুভি আপনারা হলে গিয়ে দেখেছেন না কিনা সেটাও আমাকে কমেন্টসে জানান। আমি ওয়েট করছি বরবাদ আমাদের আমেরিকায় আসলে অবশ্যই আমি দেখব, বাট আমি জানি না আমেরিকাতে রিলিজ হবে কিনা। এখন পর্যন্ত ইন্টারন্যাশনালি কিন্তু বরবাদ খেলা দেখাচ্ছে না। তারপরেও আমরা মানে আমরা যারা প্রবাসে আছি আমরা সবাই বসে আছি বরবাদের জন্য অপেক্ষা করছি কখন আসবে বরবাদ, আর আমরাও বরবাদ হয়ে যাব। এখন জাস্ট গান শুনে বরবাদ হয়ে যাচ্ছি। তো যাই হোক, বরবাদ পুরো মুভি বরবাদময় এবং পুরো বরবাদের যত গান আছে ভাই, আমার মনে হয় যে রেকর্ডের পর রেকর্ড হবে। অলরেডি নিশা নিঃশ্বাস গানটা কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে, দ্বিধা গান তো ট্রেন্ডিংয়ে আছে, চাঁদ মামা আছে, মায়াবী গান আছে, এখন মহামায়ায় সবাই মায়ায় জড়াচ্ছে। সো এই ছিল ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।